আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সর্বপ্রথম দোয়া করছি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে বায়তুল্লাহ জিয়ারত করার তৌফিক দেন। এবং বায়তুল্লাহ যখন জিয়ারতে যাবেন তখন মাথায় একটা জিনিস রাখবেন, সেটা হচ্ছে গিয়ে আমার বায়তুল্লাহ জিয়ারত যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, আমার উমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, আমার হজ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। কবুল হতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমল করেছেন সেইভাবেই করতে হবে। নিজের ইচ্ছা মতো আবেগ দিয়ে বাড়াবাড়ি করে কোনো আমল যদি করেন সেই আমলটি পরিত্যাজ্য, এটা মনে রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ উমরা এগুলা করেছেন, এই আমলগুলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা হজ উমরা এগুলা আমি যেভাবে করেছি সেইভাবেই তোমরা করো। হজের সম্পূর্ণ কাজ, উমরার সম্পূর্ণ কাজ যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন আপনি আমি সেইভাবেই করতে হবে। নিজের ইচ্ছা মতো বাড়াবাড়ি করে কোনো কিছুই করা যাবে না। বাড়াবাড়িমূলক কিছু কাজ আমরা দেখি অনেক মানুষ করে থাকে, বিশেষ করে বায়তুল্লাহ জিয়ারত করতে গিয়ে। বায়তুল্লাহ তোয়াফের সময় আবেগ দিয়ে আবেগ দিয়ে অনেক মানুষ কি করে, কাবার গিলাফে হাত দেয়। এই যে কাবার গিলাফে স্পর্শ করছে, কাবার গিলাফে চুমু দেয়। জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কাজ করেন নাই। কাবার গিলাফে হাত দেওয়া তো দূরের কথা, চুমু দেওয়া তো দূরের কথা, কাবার গিলাফে এগুলা যে করতে হবে উম্মতদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেন নাই, এটা মনে রাখবেন। দ্বিতীয় হচ্ছে গিয়ে এই যে একটি জায়গা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে গিয়ে হাতিমে কাবা, কাবার একটি অংশ। এটা কাবার একটি অংশ। যদি সুযোগ থাকে, কখনো এটা খোলা থাকে, তাহলে আপনি এটার ভিতরে সালাত পড়তে পারবেন। কাবার ভিতরে সালাত পড়া আর এই যে খালি জায়গা দেখতেছেন এটার ভিতরে সালাত পড়ার ফজিলত একই সমান, দুইটাই কাবা। এটা সেই সময় আপনার টাকার জন্য এটা পরিপূর্ণ করতে পারে নাই, সেই জন্য ওইভাবেই রয়ে গেছে।
এরপরে আসেন আমরা আপনাদেরকে দেখাই, এই যে এই একটা পাথর, এটা কিন্তু রুকনে ইয়ামানি। এই রুকনে ইয়ামানি এই পাথরের মধ্যে চুমু দেওয়া স্পর্শ বিদআত, চুমু দেওয়া কোনোভাবে যাবে না। কিন্তু মানুষ চুমু দিচ্ছে, মানুষ চুমু দিচ্ছে রুকনে ইয়ামানিতে, কিন্তু স্পর্শ করা যাবে, হাত দিয়ে সুযোগ থাকলে স্পর্শ করা যাবে। কিন্তু এমন অবস্থাতে এই ভিড়ের মধ্যে মানুষকে ধাক্কা ধাক্কি করে এইভাবে স্পর্শ না করাটাই উত্তম আমি মনে করি। এরপরে আসেন হজরে আসওয়াদ, এই যে পাথর হজরে আসওয়াদ, এই পাথরের মধ্যে চুমু দেওয়ার দেওয়ার জন্য আহ মানুষ এত ভিড় করে। অবশ্যই চুমু দেওয়া সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু দিয়েছেন, কিন্তু এই যে ভিড় দেখতেছেন আপনারা, ভিড়টা কেমন যেন আর আপনার একজন মানুষ যদি এই ভিড়ের মধ্যে প্রবেশ করে তাহলে তার চাপে, একজনের চাপে আরেকজনের চাপে আপনার জিভ বের হয়ে যাবে, এরকম চাপ। আল্লাহু আকবার। এর মধ্যে নারী এবং পুরুষ, নারী এবং পুরুষ, এই যে কাজটা হচ্ছে এটা বাড়াবাড়িমূলক কাজ হয়ে যাচ্ছে। আপনার নিয়ত, আপনি চুমু দিবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াহ, আপনার দূর থেকে ইশারার মাধ্যমে চুমু দিতে পারেন, সেটাও হয়ে যাবে। এই যে বিয়ের মধ্যে গিয়ে আপনি ধাক্কা ধাক্কি করে এইভাবে করা, এটা একটা বাড়াবাড়িমূলক কাজ। এবং কাবার দরজাতে হাত দেওয়ার জন্য অনেক মানুষ অস্থির হয়ে যায়। কাবার দরজাতে হাত দেওয়া কোনো ধরনের ফজিলত নাই, এটা বাড়াবাড়িমূলক কাজ। আপনার এত ধাক্কা ধাক্কি করে এই কাবার দরজাতে হাত দিতে হবে কেন, কাবার গিলাফে হাত দিতে হবে কেন? এগুলা থেকে একটু দূরে থাকবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলাতে হাত দেন নাই, এগুলাতে আপনার চুমু দেন নাই, শুধুমাত্র রুকনে ইয়ামানিতে স্পর্শ করেছেন এবং হজরে আসওয়াতে চুমু দিয়েছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হজরে আসওয়াতে চুমু দিচ্ছেন আর বলছেন, হে পাথর, তুমি আমার কোনো উপকার করতে পারবে না, তুমি আমার কোনো অপকারও করতে পারবে না, আমি তোমাকে চুমু দিচ্ছি, আমার রাসূল তোমাকে চুমু দিয়েছেন, সেই জন্য আমি তোমাকে চুমু দিচ্ছি, না হলে তুমি আর তোমাকে আমি চুমু দিতাম না। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটি বলেছিলেন। অতএব চুমু দেওয়া যাবে, চুমু দেওয়া সুন্নাহ, এত কোনো সন্দেহ নাই। কিন্তু এইভাবে ধাক্কা ধাক্কি করে আপনার এইভাবে মানুষের উপর আপনার চাপ দিয়ে আপনার চুমু দেওয়ার চেয়ে আমি মনে করি না দেওয়াটাই সবচেয়ে উত্তম। দূর থেকে ইশারার মাধ্যমে চুমু দেন, সেটাও চুমু হয়ে যাবে অনেক আলিমদের মতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যেন সঠিকভাবে উমরা করার তৌফিক দেন, হজ করার তৌফিক দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বারবার বায়তুল্লাহ জিয়ারত করার তৌফিক দেন। যারা আপনার বায়তুল্লাহ জিয়ারত করার এখনো সুযোগ হয় নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে সেই সুযোগটা করে দেন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।